আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আবার চলে আসলাম আমি ওয়াহিদ রানা, সালমা ফ্যাশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা একটি কম্বো প্যাকেজ নিয়ে চলে আসলাম, পলো শার্ট। অনেকে বললেন যে কলারওয়ালা গেঞ্জি, একদম সুতির মধ্যে ইনশাল্লাহ পাচ্ছেন। এই যে আমি একটু কাছে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন অনেকগুলো কালার রয়েছে আমাদের কাছে, ঠিক আছে। তো এখানে স্টেপের মধ্যে রয়েছে এবং এক কালার রয়েছে, মানে যার যেটা পছন্দ নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি দিচ্ছি, ঠিক আছে। তো চার পিসের কম্বো হচ্ছে, আমরা চার পিসের কম্বো প্যাকেজ দিচ্ছি অনলি নয়শো পঞ্চাশ টাকা, অনলি নয়শো পঞ্চাশ টাকা। ঢাকার ভিতরে সত্তর টাকা চার্জ অ্যাড হবে, আর ঢাকার বাইরে একশো একশো তিরিশ টাকা অ্যাড হবে। তো অবশ্যই যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে আমরা সেল দিচ্ছি ইনশাল্লাহ। আর হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। যারা নিতে চান যোগাযোগ করবেন, এবং যারা একবার পরবেন একবার নেবেন ইনশাল্লাহ, আবার দ্বিতীয়বার নিতে হবে। খুব রিজনেবল প্রাইসে কিন্তু আমরা এই গেঞ্জিগুলো অ্যাড দিচ্ছি, যেহেতু এখন গরম চলছে, গরম সিজন, অবশ্যই অনেক আরাম পাবেন ইনশাল্লাহ, এতটুকু বলতে পারি। আপনার নিলেই তো পরলেই তো বুঝবেন, তাই না? কারণ হচ্ছে ভাই এখানে কোনো গল্প করতে আসে না, বাস্তব কথা বলছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।